নদীয়ার মহিষবাথান সৌরভ ক্রিকেট একাডেমীর পক্ষ থেকে ছয়জন সুযোগ পেল ইস্ট বেঙ্গলে খেলার। নদিয়া জেলার করিমপুর থানার অধীন মহিষবাথান বিনয় বাদল দীনেশ ফুটবল ময়দানে প্রশিক্ষণ চলে সৌরভ ক্রিকেট একাডেমীর ছাত্রদের। সৌরভ একাডেমিতে প্রত্যন্ত গ্রাম থেকে আসে তারা ক্রিকেট শিখতে, কেউ বা দিনমজুরের ছেলে, কেউ বা রাজমিস্ত্রির ছেলে ও কারোর বাবা শাখা তৈরি করে। এই রকম প্রত্যন্ত ঘরের ছেলে মেয়ে এই একাডেমিতে ক্রিকেট পরিচর্যা করে। সৌরভ একাডেমীর এবার ছজন ছাত্র তারা সুযোগ পেল ইস্ট বেঙ্গল ক্লাবে হয়ে খেলার। তারা এই সুযোগ পেয়েছে, নিজেরাও খুব খুশি ও তাদের পরিবারও খুব খুশি। তারা একদিন তাদের এই স্বপ্ন সব পূরণ করবে। একদিন তারা চায় ভারতীয় দলে খেলার দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে তারা এগিয়ে চলবে তাদের লক্ষ্যে পৌঁছানো। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
অনেক খুশি।
ভবিষ্যতে আর কত দূর যেতে চাও?
অনেক দূর যেতে চাই।
আর এই যে আহ, যাদের অবদান, কাদের অবদান সবচেয়ে বেশি তোমার এই খেলার পেছনে, চান্স পাওয়ার পেছনে?
স্যার আর বাবা।
তাই তোমার বাবা কি করে?
আমার বাবা শাখার কাজ করে।
বাড়ি?
বাড়ি মুরুটিয়া মাঠপাড়া।
আহ, তোমার নাম?
অঙ্কিত সূত্রধর।
কোন ক্লাবে চান্স পেলে তুমি?
আমি বিনয় বদন দীনেশ ক্লাব একাডেমি সৌরভ স্যারের কাছ থেকে।
আর চান্স পেলে কোথায়?
ইস্ট বেঙ্গলে আন্ডার থার্টিনে।
আমার আহ, ছেলে অঙ্কিত সূত্রধর।
কেমন লাগছে?
ও খুব ভালো লাগছে। আর ও আপনার হচ্ছে যে ইস্টবেঙ্গল ক্লাবে, আহ, কলকাতা ইস্টবেঙ্গল ক্লাবে গত একত্রিশ তারিখে তারিখ শনিবার, হুম একত্রিশ তারিখ শনিবার ট্রায়াল ছিল। তো সেই ট্রায়ালে ও ও অলরাউন্ডার পারফরমেন্স করেছে, ব্যাটিং এবং বোলিং দুটোই করে ও, ঠিক আছে, অলরাউন্ডার। আর আপনার ওই আহ, ওর লিস্টে এক নম্বরের নাম আছে আপনার ওই যে যে লিস্টটা হয়েছে আর কি।
হুম হুম হুম
আর এতে আমি খুব খুশি। আর এই ক্রেডিটটা সম্পূর্ণ এখানকার আমাদের লোকাল কোচ সৌরভ সাহা এবং আহ, তন্ময় এবং রিয়াজ, হুম এরা যথেষ্ট পরিমাণে ছেলেটাকে গাইড গাইড করে ছোটো থেকেই, এবং এরা এর পেছনে এরা মানে ব্যাপক পরিশ্রম করে, যেটা বা উঁচু লেভেলের কোনো কোচের পক্ষে সম্ভব না। তো এই টোটাল অবদানটাই সৌরভের উপরে বর্তায় আর কি।
আপনার নাম?
আমার নাম সুজিত সূত্রধর, বাড়ি মুরুটিয়া মাঠপাড়া।
এখানকার, তাই তো?
হ্যাঁ,
কবে থেকে খেলা করছে?
আমার ছেলে এখানে অনেক দিনই খেলে।
আপনি কতটা খুশি?
আমি খুব খুশি।
ভবিষ্যতে কি চান ছেলেকে নিয়ে?
ভবিষ্যতে আমি চাই আমার ছেলে আরও বড় ক্রিকেটার হোক, ভারতের হয়ে খেলুক। আর আমার এটা আরও বেশি খুশি লাগছে যে সৌরভদা আমার ছেলেকে খুব ভালোভাবে প্রশিক্ষণ করেছে, এই জন্যই কলকাতা ইস্ট বেঙ্গলে আমার ছেলে চান্স পেয়েছে। যদি প্রশিক্ষণ তামিম মণ্ডল।
আপনার ছেলের নাম? আপনার পরিচয়?
আমার নাম রূপালী মণ্ডল, বাড়ি গোয়াস।
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম শ্রেয়ান সরকার।
কোথা থেকে এসছো?
আমি করমপুর কুমড়িয়া কুমড়িয়া আধারকোটা থেকে।
আহ, তোমার বাবা কি কাজ করে?
আমার বাবা মাঠে কাজ করে।
আহ, তুমি কতটা খুশি এই খেলায় সুযোগ পেয়ে?
আমি অনেকটা খুশি।
ভবিষ্যতে আরো উপরে যেতে চাও?
হ্যাঁ।
আমার একাডেমির নাম সৌরভ ক্রিকেট একাডেমি। বিনয় বাদল দীনেশ ক্লাবের আন্ডারে আমার সৌরভ ক্রিকেট একাডেমি। আমি এক বছর ধরে চালাচ্ছি, প্রশিক্ষণ চালাচ্ছি এখানে।
হুম। ক- কতগুলো ছেলে তোমার এই ক্লাবে আছে?
আমার এখানে এইট নাইনটি স্টুডেন্ট আছে আমার কাছে।
হুম। তারা কোথায় আজকে চান্স পেল, কোন ক্লাবে হয়ে খেলবে?
ইস্টবেঙ্গলে আন্ডার থার্টিন বাইশ জনের টিম হয়েছে, সেখানে আমার একাডেমি থেকে ছজন চান্স পেয়েছে এবং টিমে আছে লিস্টে, বাইশ জনের লিস্টে। জন্য আমি খুবই গর্বিত। আমার যারা আমার পাশে ছিল, আমার বিনয় বাদল দীনেশ ক্লাব এবং আমার গার্জেনরা সবাই আমাকে সাহায্য করেছে প্রথম থেকে আমার একাডেমি চালু করার জন্য, এবং সবাই এর জন্যে আমি সবার জন্যে গর্বিত যে আমার ক্যাম্পটাকে চালানোর জন্য, ঠিক আছে। আর এটাই বলবো, আমাদের এখানে পরিবেশ খুবই ভালো এবং গার্জেনরা খুবই ভালো, এটাই বলতে চাই।
তোমার নাম?
আমার নাম সৌরভ সাহা, আমি বিনয় বাদল দীনেশ ক্লাব এবং সৌরভ ক্রিকেট একাডেমির প্রশিক্ষক।